এ পর্যায়ে কথা রাখার জন্য অনুরোধ করছি আজকের এই আয়োজনের আয়োজক কমিটির অন্যতম সদস্য, ইস্টার্ন হাউজিং উত্তর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জননেতা লিয়াকত হোসেন। লিয়াকত হোসেন ভাইকে কথা রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গণমানুষের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের যুব কমিটির আয়োজিত আজকের যুব কমিটির সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের ঢাকা মহানগর উত্তরের কর্ম পরিষদ সদস্য, রূপনগর থানা সম্মানিত আমির জনাব আবু হানিফ, মঞ্চে আরো উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় এলাকাবাসী, আলোকদিবাসী, রূপনগরবাসী, শ্রদ্ধেয় মুরব্বী কেরাম, যুবক কমিটির ভাইয়েরা, সাংবাদিক বৃন্দ, অত্র এলাকার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের সংগঠন, এটা কোনো ব্যক্তির সংগঠন নয়। আরো জানিয়ে দিতে চাই, বিগত তিপ্পান্ন বছরে আমরা অনেক কিছু দেখেছি। ক্ষমতার পালা বদল হয়েছে, জনগণের ভাগ্যের কোনো উন্নয়ন হয় নাই। সর্বসময় ইসলাম বিদ্বেষীরা আগ্রাসনে পরিণত হয়েছে। স্বাধীনভাবে ইসলামের কথা বলা যায় নাই। ইসলামের মূল নীতি নিয়ে আমরা কোনো কথা বলতে পারি নাই। বিগত সতেরো বছরে আমরা ঘরে বসে নামাজ রোজার কথা বললেও আমাদেরকে পুলিশের হুমকি দুমকি দিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। ইসলামকে যদি প্রতিষ্ঠা না করেন, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কোনো কাজে আসবে না। প্রিয় ভাইয়েরা, আমি ব্যাখ্যা দিতে সময় নাই, সেই জন্য আমি শর্টকাটে আমি সব বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, তৌহিদি জনতা জিন্দাবাদ। সকলের কাছে দোয়া চাই, সকলের সহযোগিতা চাই, সকলকে সকলের স্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।